হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Maya Vlog and Cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি হাঁসের মাংস রান্নার রেসিপি। তো আমি কিভাবে করছি এটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরো রেসিপিটা দেখতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। এখানে দেখো আমি 1 কেজির মতো হাঁসের মাংস নিয়েছি। তো হাঁসের মাংস আমি গরম জল দিয়ে খুব ভালো মতো কিন্তু ধুয়ে নিয়েছি। হাঁসের মাংস একটা গন্ধ থাকে, গরম জল দিয়ে ভালো করে গরম জল ফুটিয়ে মাংসটা ধুয়ে নিলে কিন্তু এই গন্ধটা আর থাকবে না। এখানে দেখো আমি একটা গোটা পেঁয়াজ টুকরো করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ বাটা, এবারে দিচ্ছি আমি জিরা বাটা। জিরা বাটাটাই এখানে আমি দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল লঙ্কা মরিচের গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। তো সর্ষের তেলটা দিয়ে খুব ভালো মতো কিন্তু আমি হাত দিয়ে মাংসটা মেখে নেব। এখানে দেখো মেখেই আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা যেহেতু চিড়ে দিয়েছি, মাখার পরেই দিয়ে আমি ঢেকে রেখে দিলাম কিছুক্ষণ। তারপর এখানে দেখো কড়াইটা বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি আলুটা ভেজে নেব। দিয়ে দিলাম অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে আলু একটু লাল লাল করে আমি ভেজে তুলে নেব। তো এখানে দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নিচ্ছি। তো এই আলুগুলো ভাজার পর কিন্তু আরও একটা গোটা আলু কেটে আমি ভেজে নিয়েছি। তো তোমাদের দাদাভাই বলছিল মাংসয়ে আলু নাকি কম হবে, ওই জন্য অফ ক্যামেরায় আরও একটা আলু ভেজে তুলে নিলাম। তারপর এখানে আরও কিছুটা তেল দিয়ে আমি তেলটা গরম করে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবারে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 5টা এলাচ, 5টা লং দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা চিড়ে দিয়ে এবারে আমি ভালো মতো নাড়াচাড়া করে পেঁয়াজটা আরও কিছুক্ষণ এভাবে ভেজে নেব। তো পেঁয়াজটা আরও কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি আমি মেখে রাখা মাংস।
মাংসটা দিয়ে আমি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মাংসটা ডেকে ডেকেই কিন্তু কষাবো। আর হাঁসের মাংস কিন্তু সিদ্ধ হতে অনেকটাই সময় লাগে, এটা তোমরা সবাই জানো। তো ঢাকা দিয়ে দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ করে নিতে হবে আর কষাতেও হবে। এবারে দেখো ডেকে দিচ্ছি আমি মাংসটা। তো দেখো আবারও কিছুক্ষণ পর ফিরে এলাম, আর অনেকটা কিন্তু মাংস থেকে তেল বেরিয়েছে, দেখে বোঝা যাচ্ছে কিন্তু আমি অনেকটা জল দিয়েছি, কিন্তু জল দেইনি, মাংস থেকে তেল আর জল দুটোই কিন্তু বেরিয়েছে। এবারে আরও কিছুক্ষণ এভাবে ঢাকা দিয়ে মাংসটা আমি কষাবো। এবারে দেখো যে পুরো তেলটাই কিন্তু ভেসে উঠছে, দেখেই বোঝা যাচ্ছে। আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এখানে দেখো ওই যে গোটা আলুটা ভেজেছিলাম, ওই আলুর টুকরোগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। মশলা, মাংস সব কিছু আলু দিয়ে সব কিছু ভালো মতো এভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ আমি ডেকে রান্না করব। এতে কিন্তু আলুটাও ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখো কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর যেহেতু মাংসটা একদম কষা কষা করেই করব, একদম ঝোল রাখবো না, একদম কষা কষা করেই করব। কতে হাঁসের মাংস কিন্তু কষা কষা করে করলে খেতেই ভালো লাগে। তো এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। আর জলটা কিন্তু এখানে আমি গরম জলটাই দিয়েছি। তো দেখো এবারে জালটা উঠে এসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। আর দেখো কালারটাও কিন্তু কতটা সুন্দর এসছে। এভাবে গরম জল দিয়ে ধুয়ে গন্ধ ছাড়িয়ে হাঁসের মাংস রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা এখানে দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। তো হাঁসের মাংস রান্নাটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপিতে তোমাদের সাথে।